ঝড়ের গতিতে কমিশনকে আক্রমণ শানিয়েছেন লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। এবার তার অভিযোগের জবাব হিসেবে পরোক্ষ কটাক্ষই করল কমিশন। ভোটার তালিকা তৈরির প্রতিটি পর্যায়ে রাজনৈতিক দলগুলি যুক্ত থাকে, তারপরেও তারা সময় মতো বলতো না কোথায় ভুলভ্রান্তি রয়েছে। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে বিতর্কের মাঝে বিবৃতি দিল নির্বাচন কমিশন। শনিবার রাজনৈতিক দলগুলির সমালোচনা করে কমিশনের দাবি, আগের নির্বাচনের ভোটার তালিকার ভুল নিয়ে এখন অভিযোগ করা হচ্ছে। এই ত্রুটি সংশোধনের জন্যই আপত্তি জানানোর নির্দিষ্ট সময় দেওয়া হয়। রাজনৈতিক দলগুলির অংশগ্রহণের মাধ্যমে স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি হয়। কমিশনের বিবৃতিতে বলা হয়েছে, নির্দিষ্ট সময়ে অভিযোগ জানানো হলে আধিকারিকেরা তা খতিয়ে দেখতেন। অভিযোগ সত্যি হলে ভোটের আগেই সংশোধন করা যেত। আসলে বল রাজনৈতিক দলগুলির কোর্টে ঠেলে কমিশনের দাবি, রাজনৈতিক দলগুলির ভূমিকা প্রতিটি ধাপে থাকে। অনেক দল ও বুথ স্তরের এজেন্ট সময় মতো খসড়া তালিকা পর্যালোচনা করেনি। আপত্তি জানানোর সুযোগ থাকা সত্ত্বেও আপত্তি তোলেনি। রাহুল গান্ধীর দিকে আঙুল তুলে কমিশন প্রেস বিজ্ঞপ্তিতে লিখেছে, সম্প্রতি কিছু রাজনৈতিক দল ও ব্যক্তি ভোটার তালিকায় ত্রুটি নিয়ে প্রশ্ন তুলছে। এর মধ্যে আগের তালিকাও রয়েছে। কমিশনের বক্তব্য, এই তালিকা দলগুলিকে জানানো হয় যাতে সঠিক সময়ে সংশোধনের জন্য আবেদন জানানো যায়। খসড়া ভোটার তালিকা কমিশনের ওয়েবসাইটে থাকে, যাতে সকলে সেটা দেখতে পারেন। কমিশন ব্যাখ্যা দিয়ে জানিয়েছে, ইআরও বা নির্বাচনী আধিকারিকেরা ভোটার তালিকা প্রস্তুত করেন এবং চূড়ান্ত করেন। তারা এসডিএম স্তরের আধিকারিক। বুথ স্তরের অফিসার বা বিএলওরা এই কাজে তাদের সাহায্য করেন। তালিকা সঠিক করার দায়িত্বই তাদের। গত 7ই আগস্ট কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী কমিশনের বিরুদ্ধে তোপ দেগে ভোট চুরির অভিযোগ করেছেন। তার অভিযোগ, 2024-এর লোকসভা ভোটে বড় মাপের কারচুপি হয়েছে, এতে বিজেপির লাভ হয়েছে।
That the Prime Minister is the Prime Minister of India with a very slender majority, 25 seats. 33,000 votes was the winning margin. Okay, so what we are saying to the Election Commission is you're not in the business of destroying Indian democracy. You're in the business of protecting it.
সেই সাংবাদিক সম্মেলনে রাহুল দাবি করেন, ছয় পদ্ধতিতে ভোটার তালিকায় কারচুপি করা হয়েছে। তিনি নাম এবং ঠিকানা তুলে ধরে দেখিয়েছিলেন যে একই ঠিকানায় দেখা গিয়েছে 80 জন ভোটারের নাম। এবার এমন ঠিকানা দেখা গিয়েছে যেটি আসলে একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা এবং সেখানে কেউ থাকেনই না। পাশাপাশি ছবি ভুল এবং একই ভোটারের একাধিক জায়গার ভোটার তালিকায় নাম থাকার প্রমাণও তুলে ধরেছেন তিনি।
Here is duplicate voter. There are 11,965 voters of this type. Gurkirat Singh Dang appears once.
Twice, three times, four times, in four different polling booths in the constituency. He is the same name, the same address, the same person, four different polling booths. Voting in multiple polling booths in Karnataka, in the assembly, and also voting in Uttar Pradesh, voting in Lucknow, voting in Varanasi. These are all the people who have voted multiple times in Karnataka. House number 0. No, no, you're laughing. There are thousands and thousands of these people. No address, house number 0.
রাহুলের এই বক্তব্য নিয়ে দীর্ঘ বিতর্ক তৈরি হয়েছে, সরব হয়েছে bjp. দফায় দফায় চলছে শাসক বিরোধীদের মধ্যে আক্রমণ পাল্টা আক্রমণ। রাহুল যখন ভোট চুরির অভিযোগ নিয়ে সরব, পাল্টা জবাব দেয় নির্বাচন কমিশনও। রাহুলকে হলফনামা দিয়ে প্রমাণ দিতে বলা হয় তার অভিযোগের সাপেক্ষে। এসবের মাঝেই ভোট চুরি এবং বিহারে এসআইআর নিয়ে বিতর্কের মধ্যে ভোটার তালিকা নিয়ে বিরোধীদের তোপ দাগল নির্বাচন কমিশন। আপত্তি জানানোর সুযোগ থাকা সত্ত্বেও আপত্তি তোলেনি, বিবৃতি দিয়ে সরব নির্বাচন commission. Bureau report, Samay Kolkata.